আজকে 4টা গরু কালেকশন করছি, দুইটা ক্রস ব্রাহমা, দুইটা শাহীওয়াল।
আচ্ছা, টোটালে 4 পিস গরু আজকে আছে আপনার এখানে দেখানোর মতো।
জি জি।
হওয়ার পর তো
কোনো দর্শক ভাই যদি গরু নেয় তাহলে আসি আমার খামারে আসি, দেখি শুনি বুঝি বিচার বিশ্লেষণ করি, তারপরে গরু নিতে পারবে।
আচ্ছা, এখানে তো আপনারা গাড়িটা মিল করে দেন নাকি?
হ্যাঁ, গাড়ি মিল করে দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, মানে সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে নির্ভয় নির্দ্বিধায় আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ভিডিও শুরুতেই যারা নতুন দর্শক ভাইরা আছে তাদের উদ্দেশ্যে আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার নাম মোহাম্মদ ইয়াদুল ইসলাম, আমার গ্রাম অরণখোলা, চকনারিচা, বাগবাড়িয়া।
আচ্ছা, আপনাদের এখান থেকে মূলত ষাঁড় বাচ্চা বিক্রি করেন।
জি, আমার এখান থেকে ষাঁড় বাচ্চা বিক্রি করা হয়।
আচ্ছা, তো আজকে কি কি ধরনের গরু বাছুর কালেকশন করছেন?
আজকে 4টা গরু কালেকশন করছি, দুইটা ক্রস ব্রাহমা, দুইটা শাহীওয়াল।
আচ্ছা, টোটালে 4 পিস গরু আজকে আছে আপনার এখানে দেখানোর মতো।
জি জি
আচ্ছা, কেউ যদি আসতে চায় আপনার এখানে এসে দেখে নেওয়ার সুযোগ তো থাকবে তাকে নাকি?
জি, অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে 4 পিস গরু দেখাবেন, চলেন কথা না বাড়ি গরু এক এক করে দেখাই।
ইনশাল্লাহ দেখান।
শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, নাভি কম্বলে বেশ ঝোলানো। কি জাতের বাচ্চা এটা?
এটি ইন্ডিয়ান ক্রস ব্রাহমা।
আচ্ছা, ইন্ডিয়ান ক্রস ব্রাহ্মা এটা।
জি,
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
এই বাচ্চাটার বয়স 12 মাস প্লাস।
12 মাস প্লাস। যারা এই ধরনের গরু কিনে অভ্যস্ত, গরুটা দেখবে জাতমান কোয়ালিটি কেমন কি আছে সবকিছু বিবেচনা করে তারপরে গরুটা নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
গরু শতভাগ সুস্থ সবল আছে।
গরু শতভাগ সুস্থ সবল।
আচ্ছা, এই গরুটা যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে ইচ্ছুক হয় দামটা কেমন রাখবেন? এটা
দাম একবারে সীমিত দাম দিয়ে দেবো ভাই, 1,35,000 টাকা দাম।
1,35,000 টাকা দাম।
জি,
যারা নিতে চাইবে আলোচনা দাম দরের কি সুযোগ রাখবেন?
হালকা সীমিত।
সীমিত দাম দর করে গরুটা বিক্রি হবে।
জি,
আচ্ছা, এটা আজকের ভিডিও সিরিয়ালের 1 নম্বরে গরু ছিল, এটা সাইড করে দেন। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটাও নাভি কম্বলে বেশ ঝোলানো। এটা কি জাতের গরু?
এটাও ইন্ডিয়ান ক্রস ব্রাহমা।
আচ্ছা, এটা ব্রাহ্মা ক্রস। এটা এই বাচ্চার বয়স কতদিন?
জি, এই বাচ্চার বয়স 10 মাস প্লাস।
10 মাস প্লাস। আচ্ছা, যারা বছর মেয়াদি গরু লালন পালন করে থাকে তারা এই ধরনের গরু দিয়ে খামার করতে পারবে।
জি ইনশাল্লাহ, এই ধরনের গরু দিয়ে খামার করলে লাভবান হতে পারবে।
খাদ্যখানা রুচি সব ভালো আছে গরুগুলার।
খাদ্য খানা 100 100, রুচি সব 100 100 আছে।
আচ্ছা, এই গরুটা নিলে কয় টাকা দাম রাখবেন?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে দাম রাখবো 98,000 টাকা।
আচ্ছা, 98,000 টাকা।
জি,
তারপরে আলোচনা করতে পারবে তো নাকি?
হালকা সীমিত।
সীমিত দাম দর করে গরু নিতে পারবে।
জি জি।
আচ্ছা, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 3 নম্বরে যেটা নিয়ে আসছেন এটাও লাল রঙের, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই,
এটা কোন জাতের গরু? এটা
এটা হলো আপনার শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
শাহীওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা।
জি জি।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
এই বাচ্চাটার বয়স 9.5 থেকে 10 মাস।
9.5 থেকে 10 মাস।
জি।
আচ্ছা, প্রত্যেকটা গরু খাদ্যখানা রুচি বেশ ভালো আছে নাকি?
খাদ্যখানা রুচি প্রত্যেকটা গরুই খুবই ভালো।
আচ্ছা, যে ক্রেতা ভাই গরু নিতে চাইবে ভিডিও দেখবে, এখানে এসে ভিডিওর সাথে গরু মিলায়া গরু নিয়ে যেতে পারবে।
জি জি জি।
আচ্ছা, এখানে 3 এবং 4 কি জোড়া করছেন না?
হ্যাঁ, 3 আর 4 জোড়া করা আছে।
আচ্ছা, জোড়া আকারে কেমন দাম রাখছেন?
3 আর 4 যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে 1,65,000 টাকা দাম রাখবো।
আচ্ছা, দুইটা মিলে 1,65,000।
জি
আচ্ছা, যেই নিতে চাইবে অবশ্যই আপনার সাথে কথা বলবে, কথা বলে আলোচনা করে গরু দুটো নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, এটা সাইড করে দেন। সর্বশেষ 4 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটাও লাল রঙের, এটাও কি শাহীওয়াল নাকি?
জি ভাই, এটাও শাহীওয়াল জাতের, 100% শাহীওয়াল জাতের গরু।
এটাও শাহীওয়াল জাত। এই যে আগে যে 3 নাম্বার, হ্যাঁ আগে যে 3 নাম্বার দেখলাম, ওই 3 নাম্বারটা এবং এইটা, এই দুইটা মিলে একটা জোড়া করছেন।
লাভি কম্বল ঝোল সব 100 100 আছে। জি জি
আচ্ছা, এই জোড়া গরু নিলে দাম রাখছেন 1,65,000।
জি, 1,65,000।
আচ্ছা, গরু চারটাই শতভাগ সুস্থ সবল আছে।
চারটাই শতভাগ সুস্থ সবল আছে, দর্শক দেখে শুনে বুঝে নিবে।
আচ্ছা, কোনো কাটা ছেঁড়া কোনো দাগ নাই গরুর গায়ে, কোনো স্পট নাই।
কোনো কাটা ছিঁড়া কোনো দাগ নাই গরুর গায়ে, কোনো স্পট নাই।
আচ্ছা, যেই নিতে চাইবে অবশ্যই ভিডিও দেখে এখানে এসে গরু মিলায় গরু নিতে পারে।
জি জি জি।
আচ্ছা, আর আপনাদের এখানে এসে দেখে বা থেকে মানে থাকার ব্যবস্থা তো আছে এখানে নাকি?
হ্যাঁ, থাকা খাওয়া সব কিছু ব্যবস্থা করা আছে।
আপনারা গরু নেওয়ার পর তো,
কোনো দর্শক ভাই যদি গরু নেয় তাহলে আসি আমার খামারে আসি দেখি শুনি বুঝি বিচার বিশ্লেষণ করি তারপরে গরু নিতে পারবে।
আচ্ছা, এখানে তো আপনারা গাড়িটা মিল করে দেন নাকি?
হ্যাঁ, গাড়ি মিল করে দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, মানে সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে নির্ভয় নির্দ্বিধায় আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন আমাদের।
আমার ফোন নাম্বার 01773865742।
আচ্ছা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে তো নাকি?
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে আজকের গরুগুলোর ব্যাপারে কথা বলে গরু নিতে পারবে।
জি জি।
আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।